আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো পিডিবি স্টাফ কোয়ার্টারে একুশে ফেব্রুয়ারি উপলক্ষে একটি বিশাল খেলার আয়োজন করা হয়েছে, যেই খেলাতে ছোট থেকে বড় সবাই অংশগ্রহণ করেছে। আর এই খেলাটি মূলত প্রবাসী ভাইদের সহযোগিতার কারণে হয়েছে, আর আমরা যারা আছি তারা শুধুমাত্র পরিচালনা করেছি। যেহেতু খেলাটি সারা দিন ব্যাপী হয়েছে, তাই একটি ভিডিওতে সম্পূর্ণ খেলা তুলে ধরা সম্ভব হয় নাই। তাই আমি ভিডিওটি দুইটা পার্টে করেছি। একটি পার্টে থাকবে ছোটো বাচ্চাদের সকল খেলা এবং অন্য পার্টে আকর্ষণীয় খেলাগুলো থাকবে। আপনারা অবশ্যই পার্ট ওয়ান দেখে পার্ট টুর জন্য অপেক্ষা করবেন।
মঞ্চে উপস্থিত
সাকিব,
শুনো, বাচ্চাদেরকে বাচ্চাদের এখন চকলেট দৌড়, আটা কোনো কিছু থাকবে না, জাস্ট মুখ দিয়ে নিবে।
ওই লাইভ খাটটা দিয়ে
বুঝতে পারছো?
তোমরা কি খেলার জন্য প্রস্তুত? ওকে ওকে।
ময়দার ভিতরে চকলেট পাবো, আর দিতে পারতাম আমার মাইলে সামনে পিছনে জেনে কোনো রাখা হাত দিয়ে দেওয়া দরকার নাই, হাত চকলেট লাগাইলে বাস। শোনো, চকলেট হাত হাত পিছিয়ে রাখার দরকার না, হাত পিছিয়ে রাখার দরকার না, এমনিতে দৌড় দিবা, বুঝতে পারছো? কিন্তু চকলেটে ধরা যাবে না।
এই লাগাও।
কে কে? আরে ভাই তোমরা কয়জন আছো? তোমরা সিলেক্ট করতে পারো না। কে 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 এক কে কে? ফারাবি এক, আর কে?
ময়দা চকলেট দৌড়ে প্রথম স্থান অধিকার করেছে ফারাবি, স্থান অধিকার করেছে সাফা, তৃতীয় স্থান অধিকার করেছে লিকন। সবাই তাদের জন্য হাততালি দাও।
যায় না যায় না, লাইন শুধু
অফ করে দেই।
না না না, রেডি।
ও বা মুখ দিনা লাত দিল এই যাইব, আর দিল দিব তুমি মুখ করে নি,
হ্যাঁ সাকিব না মুক্তি,
আর দিলে দিব। ধর মিয়া তুমি
আমি তো আরো করে মাত দিও না, মুখ দিও না। আচ্ছা আচ্ছা, তুমি সরো, তুমি সরো,
পকেট দিয়ে, পকেট দিয়ে এই অনু যা, অনু যা, অনু যা, অনু যা।
একটু পিছে, একটু পিছে। আমি এখন খেলার বাচ্চাদের, তুমি ইয়ে করিও বাচ্চাদের।
অফ করে দেই।
না না অফ না, চকলেট দিব এটাতে। সাকিব লাইন হইছে না, লাইন হইছে না, আলো আলো।
জুমহর জুমহর না ঠিক আছে।
এক নম্বর, দুই, তিন সিলেক্ট হয়ে গেছে। সাইবার কি করছে? সাইবার কে কত, কে কত?
সাইবা দুই সাই বাবা, সাই সাইবা সাইবা না ওটা হবে সাইবা। ওগুদর ওগুদর
ইয়া মাবুদ, আমি কারে না আরে রইব না না ভিতরে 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 এই দান হই যাই। বাবা নাম কো। তিন নম্বর নজর হইছে, ভিতরে ঢুকছো না, তা ভিতরে ঢুকছো না।
সাইবা এক না নেই।
নৌসিন তৃতীয় স্থান করছে, নৌসিন দ্বিতীয় স্থান করছে সাইবা, আর প্রথম স্থান নুরা।
ওলা দাও, সবাই ওলা দাও, সবাই ওলা দাও, ওলা দাও, ওলা দাও।
নুরা। এক দুই তিন ভালো করে সিলেক্ট করলে শেষ, বাদে আর বেজাল করিস না।
আজান দিলাম, আজান হয়ে গেছে।
সরো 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 সরো
আর দিয়ে না, আর দিয়ে না।
সরো সরো সরো। সিলেক্ট হয়ে গেছে। কে কে কি খেলা, কি খেলা তোমরা? মুরগ লড়াই। ওকে প্রস্তুত থাকো, মুরগ লড়াই। Out out out, ready ready. ও গ্রুপ।
গান সারিস না রে সাকিব রে, গান সারিস না, সারিস না, সারিস না, খেলা ডিস্টার্ব হই। আমি কই খেলা না, ফ্রি টাইম আছে, রেডি।
আমি দেখি আর
দেখি, ফিরছাস না, ফিরছাস না, আমার ফিরছা, পিছে যাও, পিছে যাও, পিছে যাও, একটু পিছে যাও।
কার কার
স্টার্ট। এ মুরগি শেষ। এখন টান টান উত্তেজনা তিনজনের মধ্যে, তিনজনের মধ্যে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, প্রথম, দ্বিতীয়, তৃতীয় হবে। শেষ, রবিন শেষ, তিন, রবিন তিন, দুইজনের মধ্যে হইতেছে। উইনার, উইনার, শাবাশ।
মেদিয়র মেদিয়র বে।
তোমরা সব সিরিয়ালে পিছনে যাও, সিরিয়ালে। ছোট থেকে বড় সবার একটা খেলা হবে, এটা খুবই মজাদার খেলা। গার্জিয়ান বেঞ্চি বসার বেঞ্চিতে বসার জন্য আবেদন, গার্জিয়ানকে বেঞ্চিতে বসার জন্য আবেদন আমরা আন্তরিকভাবে জানাচ্ছি। এই পিটি যারা আছে সব এক সিরিয়ালে উবাও, এক সিরিয়ালে গ্যাপ দিয়ে উবাও।
দড়ি টান।
গরু কইলে সাইড, মুরগি কইলে সাইড, মুরগি কইলে ভাই দিবা জায়গা যদি ওখানে দেখো, গরু কইলে ওখানে দিবা। রেডি? গরু, মুরগি, গরু। আবার নরসিংদী দিতে।
আ তো দিছি।
সবাই রেডি নি? সবাই রেডি তো? আবার সামনে আও, সামনে আও। আমারে কথা নাকি আমি কিটা কই?
কিতা খাও নি খাও।
মুরগি, গরু, মুরগি, গরু, গরু। রেডি তো সবাই? রেডি তো?
এই
সব শুনিন বাবা রে বাবা, ঠিক আছে। মুরগি, গরু, মুরগি, মুরগি।
তানো তানো মরিনান
রেডি নি সবাই? রেডি তো? গরু রেডি নি? মুরগি, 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 গরু, গরু,
সাকুবাড়ি।
মুরগি, মুরগি। শেষ, সামিয়া শেষ।
Yes, yes, yes.
মুরগি, সবাই রেডি তো? মুরগি, মুরগি, গরু, মুরগি, মুরগি, গরু, গরু। একটা যে মাত্রা দুটা দেওয়া থেকে দাও লাভ নেই। মুরগি, গরু, মুরগি, ছাগল, মুরগি, গরু, সব চালা। ওকে রেডি, স্পিড বাড়ি গেছে। গরু, মুরগি। শেষ, তুমি শেষ, তুমি শেষ, তুমি শেষ। রেডি সব রেডি, সব রেডি। স্পিডে আমার গলা কথা চলছে। মুরগি।
গরু, মুরগি, মুরগি, গরু, গরু, মুরগি, গরু, মুরগি, গরু, গরু, গরু। মুরগি, গরু, মুরগি, মুরগি, গরু, মুরগি, গরু, গরু, মুরগি, গরু, মুরগি, গরু, মুরগি, গরু, গরু, মুরগি, গরু।
শেষ শেষ।
গরু, মুরগি, মুরগি। এই বিটি এনো মুরগি, গরু, মুরগি, গরু, গরু, মুরগি।
পড়শি এক, পড়শি পড়শি ফাতেমা আর হইতেছে তাহিয়া। ওকে
পড়শি, তুমি প্রথম স্থান অধিকার।
এখন হাঁস, এখন অন্যটা অন্য অন্য কিছু কইমু। এখন তোমরা স্টার্ট। বলমু বলমু বলমু।
গরু, মুরগি, গরু, গরু। দুটা বাদ, ও দুটা বাদ। মুরগি।
দুইজন দুইজন বাদ। আউট আউট আউট। দূরে সরাই দাও, দূরে সরাই দাও, দূরে, সামনে আসো,
সামনে সামনে আও, লিটন, সামনে আও, লিটন মামা, সামনে আসো। তুমি লাস্টে এটা পুরস্কার নিয়ে ফেলেছো। তোমার আম্মা অনেক ভাগ্যবতী। রেডি রেডি রেডি, সব রেডি তো? মুরগি, লিটন তুমি শেষ।
লিখনে শেষ শেষ ওকে সাকিব স্টার্ট।
শেষ তো। গরু, মুরগি, মুরগি।
শেষ শেষ, আউট।
চশমা, চশমা।
টান টান উত্তেজনার খেলা, গরু মুরগি খেলা।
রেডি রেডি, সরে এই এই সামি সামি, এক্সট্রা এক্সট্রা প্লেয়ার মানুষ সরাও।
আর তো কেন মনো রেডি নি?
সবাই রেডি?
মুরগি, গরু, গরু, মুরগি।
সরো, ওইখানে যাও, ওইখানে।
হ্যাঁ, রেডি। গরু, মুরগি, মুরগি।
রবিন শেষ।
এই পাওয়ালা দিলে কিন্তু ওই জন্য শেষ করে দিমু। Ready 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 ready. গরু, মুরগি, মুরগি, গরু, মুরগি, গরু। আচ্ছা, দাঁড়িয়ে নাকি তো দাঁড়িয়ে স্পিডে গেল। গরু, মুরগি, মুরগি, গরু, গরু, মুরগি।
শেষ।
ফলো করো, ফলো করো। এই যে মুরব্বি, মুরব্বি, মুরব্বি,
মুরব্বি রেডি, অ্যালার্ট, রেডি
রেডি। গরু, মুরগি, মুরগি, গরু, গরু, মুরগি।
শেষ। আপন আপন, কাম কাম।
আপন, ব্যাড লাক। রেডি নি সব? কয়জন? চারজন আছে।
ওকে ওকে,
রেডি, অনেক স্পিড কিন্তু। মুরগি, গরু, গরু, মুরগি, মুরগি।
দুইজন। আচ্ছা, তারা দুজনে লাস্টে, লাস্টে, তারা দুজনে লাস্টে, তারা লাস্টে দিব, লাস্টে দিব।
আবার আবার আবার
আচ্ছা, দুজন লাস্টে হইব, লাস্টে হইব, লাস্টে হইব, লাস্টে হইব। তোমরা বাদে। Second, first second, first second, first second, first second হইব। এই ইমো চলো, ইমো ব্যাক নামো, ব্যাক নামো, ব্যাক।
রেডি নি আপন? কিটা নাম? রেডি তো? খুব স্পিডে।
ওই দুই আর এক, এক আর দুই।
গরু, মুরগি, মুরগি, গরু।
এক, এই back back, third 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 prize, third prize.
আলিফ এক, রায়হান, রায়হান তোমার নাম, জিহাদ দুই। টান টান উত্তেজনার খেলা, গরু মুরগির খেলা। রেডি নি? মুরগি, গরু, গরু, মুরগি, মুরগি, মুরগি। আবার
দুইজনে, দুইজনে, দুইজনে।
আবার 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 আবার। তোমরা দুটো শেষ করো তো, আমার কষ্ট হয়ে যাবে। গরু, মুরগি, মুরগি, মুরগি।
শেষ। তিন।
সবার দৃষ্টি আকর্ষণ করছি, জুম্মা পরে মহিলা পুরুষ সবাই খেলাইব, আপনারা সবাই ডাকবা।
তিন। সাকিব।
প্রথম আমি এটা রিহার্সাল দিলাম। প্রথম এই সাকিব ব্যাক নাম, ব্যাক নাম, ব্যাক নাম, এই ব্যাক নামো। এই পূর্ণ আলিফ পিছনে বসো, এখানে বসো, এই তুমি বসো, এখানে বসো, এখান থেকে উঠে না, এখান থেকে উঠে না। রেডি? স্টার্ট। বাঘ সিংহ লড়াই, বাঘ সিংহ লড়াই চলতেছে, বাঘ সিংহ লড়াই। মেহেদি, মেহেদি।
টান উত্তেজনার খেলা।
প্রথম, দ্বিতীয়, তৃতীয়।
সবাই কিন্তু ফাল দিতে হইব, যে ফাল ছাড়া দিব হে ডিসকোয়ালিফাই। স্বাধীন আম্পায়ার, এদিকে সদল।
ওই যে গরু মুরগি। ও রাফি শেষ, ও রাফি শেষ।
হইতো না, হইতো না, তানভীর হইতো না, চালাকি করিও না। গরু মুরগি, গরু তানভীর, তানভীর, তানভীর। তোমার তোমারে বলছি তুমি ফাল দিতে হইব, তোমার লাস্ট তোমার বলছি ফাল দিতে হইব।
না না, আবার দো, আবার দো, আবার দো, আবার দো, আবার আবার এগেইন।
আর লিখেন না, লিখেন না, আবার আবার।
ও সাজিব ভাই, পিছে যাও, পিছে দুই তিন গুণাই।
মুরগি গরু, মুরগি গরু, গরু। আর না, তুমি বললে তো হতো না, তুমি তো অন্যের অন্যের উপর নির্ভর করে বলতে না। না, তুমি অন্যের উপর নির্ভর করে বলতে না। আমি কই, আচ্ছা তাহলে আমি বলি রেফারি সিদ্ধান্ত চূড়ান্ত, রেফারি যা বলবো তাই।
ওইখানে গিয়ে বসে দাও।
মুরগি, গরু, মুরগি, গরু, মুরগি, মুরগি, গরু, মুরগি, গরু, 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 মুরগি, গরু, মুরগি, মুরগি। কোনো কমপ্লেন হবে না। গরু, গরু, গরু কইছি। গরু, মুরগি, গরু, মুরগি, মুরগি, গরু, মুরগি, মুরগি, গরু, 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 মুরগি, গরু, মুরগি, গরু,
সজল শেষ।
গরু, গরু, মুরগি, গরু, মুরগি, গরু, মুরগি,
হ্যাঁ, মেহেদি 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 মেহেদি
গরু, গরু,
রাবি শেষ।
মুরগি, গরু, মুরগি,
হয়, ঠিক আছে, আউট আউট। একবার একবার তোর হল চালাক মার।
গরু, মুরগি, মুরগি। না না সাকিব, রেডি? গরু, মুরগি, গরু, মুরগি, মুরগি, মুরগি,
এ আরে রে
গরু, গরু, মুরগি, গরু, গরু।
কে?
শেষ শেষ।
বড় বড় গরু মুরগিরা চলে হয়ে গেছে। রেডি?
তিন গো মেহেদি থাকবো।
মুরগি, গরু, মুরগি, গরু, গরু, মুরগি, গরু।
ওই মেয়ে, দূর মিয়া, দূর মিয়া, দূর।
রেডি? এই এই সামনে থেকে সরাও, তোমরা সামনে থেকে সরাও, তোমরা সামনে থেকে সরাও, সরাও।
ইবাদ, ও ইবাদ, ওই সাইড ইবাদ। ও ব্রাঞ্চি খালি করে লাও, ও ব্রাঞ্চি খালি করো। ওই
মুরগি, গরু, মুরগি, গরু, গরু, মুরগি।
দূরে কিচ্ছু তো না।
না না না, স্পিড আইতে তিনজন মানুষ, মানুষ তোমরা তিনজন।
রেডি? আরেকজন বিচারক চলে আসছে আমাদের মাঝে। তোমরা সাদিককে বিচারের আসনে দিয়ে দাও। সাদিকের কথা এখন যা হবে তাই। রেডি? গরু, মুরগি, গরু, মুরগি, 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 গরু, মুরগি, গরু, মুরগি, মুরগি, গরু, গরু, গরু।
সজীব ভাই।
এই বাচ্চারা সরো, বাচ্চারা সরো। Ready? Final. Ready? Side ready? মুরগি, গরু, গরু।
তো দেখতে দেখতে ভিডিওর প্রথম পর্ব শেষ, দ্বিতীয় পর্বতে থাকছে আকর্ষণীয় খেলা হাড়িভাঙা। তারপর থাকছে বিবাহিত এবং অবিবাহিতদের রশি টান, কে জিতে অবশ্যই আপনারা দেখবেন। সর্বশেষে থাকছে হেনা কোথায়, যেমন খুশি তেমন সাজো।
হ্যালো, আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না।